আসসালামু আলাইকুম আপুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এই দুই লেয়ারের ফুলটা বানিয়ে দেখাবো। তো সুতাটা আমি ব্যবহার করছি মিল্ক কটন ফোর প্লাই, সাথে two point five millimetre crochet hook, three point five four millimetre দিয়েও করা যায়, তা আমি টু পয়েন্ট ফাইভ দিয়ে করব। তো ফার্স্টে আমি একটা ম্যাজিক রিং করে নিচ্ছি এভাবে। তিনটা চেন করার পর ইয়ার্ন ওভার করে আমি এখানে ডাবল ক্রোশেট করব। এভাবে আমি টোটাল বারোটা ডাবল ক্রোশেট করে নিব। তো এই যে এখানে আমি টোটাল বারোটা ডাবল ক্রোশেট করলাম, তিনটা চেন সহ, তিনটা চেন বাদে কিন্তু এগারোটা। তারপর আমি এই সুতাটাকে এভাবে টান দিয়ে ফাঁকাটা বন্ধ করে নিলাম। এখন হচ্ছে আমি এখানের এই চার নাম্বার চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে সুতাটা জয়েন করে দিব। এখন হচ্ছে আমি এখানে ফ্লাওয়ার করার জন্য চারটা চেন করলাম, আর এখানে একটা চেন স্কিপ করে পরের চেনের ভিতরে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। আবারও আমি এখানে চারটা চেন করব, আর একটা চেন স্কিপ করে পরের চেনের ভিতরে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এভাবে আমি টোটাল ছয়টা ঘর করে নিব। তো এই যে আমি আবারও চারটা চেন করে এখন হচ্ছে এখানে আমি এই প্রথম যে চেনের ভিতর থেকে কাজ শুরু করেছিলাম ওইখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। তো এই যে আমার টোটাল ছয়টা ঘর করা হয়েছে। এখন আমি এই ঘরের মধ্যে চলে যাব স্লিপ স্টিচ করে। তারপর এখানে এক দুই দুইটা চেন করলাম, করে এখানে আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এক, দুই, তিন, তারপর আবার দুইটা চেন করে সেম ঘরের ভিতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করলাম। এখন একটা পাপড়ি কমপ্লিট হলো। দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, এভাবে করে আমি ছয়টা ঘরের মধ্যে ছয়টা পাপড়ি করব। তো নেক্সট যে ঘরটা আছে এই জায়গায় আমি আবার স্লিপ স্টিচ করে গিয়ে দুইটা চেন করে নিব, নিয়ে আবারও এখানে ডাবল ক্রোশেট করব চারটা। চারটা, তারপর হচ্ছে আবারও সরি ডাবল ক্রোশেট তিনটা করতে হবে, তারপর আবার দুইটা চেন করে সেম ঘরে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। এভাবে আমি প্রত্যেকটা ঘরের মধ্যে ডাবল ক্রোশেট করে নিব। তো এই যে আমার টোটাল ছয়টা পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে এই প্রথম যে পাপড়িটা এই চেনের ঘর থেকে এই সুতাটাকে আমি টেনে নিচে নামিয়ে নিব। এরপর আমি এখানে চেন করব পাঁচটা, পাঁচটা চেন করে এখানে পাঁচটা চেন করার পর এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। আবারও তিন চার পাঁচ, পাঁচটা চেন করে আবার পরের ঘরে জয়েন করে দিব। এভাবে করে আমি ছয়টা ঘর বানিয়ে নিব আবারও। তো এই যে ছয়টা ঘরই আমি করে নিয়েছি। এখন এখানে প্রথম যে ঘরটা চেনের, এখানে আমি স্লিপ স্টিচ করে ভিতরে নিয়ে নিলাম সুতাটা। এখন এখানে আমি তিনটা চেন করব। প্রথমের পাপড়িগুলো একটু ছোট করার জন্য আমি দুইটা চেন করে ডাবল ক্রোশেট করেছিলাম, আর এখন একটু লম্বা করার জন্য তিনটা চেন করলাম আর ট্রিপল ক্রোশেট করব। তার জন্য ইয়ার্ন ওভার দুইবার করে করতে হবে। আর এখানে আমি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। পাপড়ি ছোট করার জন্য তিনটা ডাবল ক্রোশেট করেছিলাম, আর এখন আমি চারটা চারটা পাঁচটার মতো করব। তো আমি আগে চারটা করে দেখি।
চারটা ট্রিপল ক্রোশেট করার পর আবারও তিনটা চেন করে এখানে সেম ঘরের মধ্যে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে এই যে একটা পাপড়ি কমপ্লিট করে নিলাম। এর পরের ঘরের মধ্যে আবারও স্লিপ স্টিচ করে গিয়ে এখানে আবার তিনটা চেন করে ইয়ার্ন ওভার করে নিলাম দুইবার। দেন হচ্ছে এখানে আমি ট্রিপল ক্রোশেট করছি। চারটা করে ট্রিপল ক্রোশেট করে আমি আবারও তিনটা চেন করে এখানে সেম ঘরের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তারপর আবার পরের ঘরে স্লিপ স্টিচ করে গিয়ে ওই ঘরের মধ্যেও পাপড়ি করব সেম ভাবে। তো এভাবে করে আমি ছয়টা পাপড়ি কমপ্লিট করে নিব। তো এই যে সবগুলা পাপড়ি করে নেওয়ার পর আমি একদম ওই প্রথমের মতো সুতাটা আমি নিচে নামিয়ে নিব। এরপর আমি এখানে একটা চেন করে দুইটা চেন করে সুতাটা কেটে নিব। তো এই যে আমার ফ্লাওয়ার কমপ্লিট হয়ে গেছে। এটা দিয়ে যদি হেয়ার ব্যান্ড করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর হবে, বা জামার মাঝখানেও এটা বসিয়ে দেওয়া যায়, তো দেখতে অনেক সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।